হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো আমার পাশে অনেকেই রয়েছে। কোথায় গেল সব?
আমরা ধাঁধার উত্তর দেবো, দাঁড়াও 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 দাঁড়াও, আমরা ধাঁধার উত্তর দেবো।
এদিকে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কত রয়েছে, one two three four five six seven seven. তো তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
হ্যাঁ।
আচ্ছা বলো, ছ পায়ে উড়ে এসে চার পায়ে বসে দু পা ঘষে নোংরা সে ভালোবাসে। তো একে একে জিজ্ঞেস করি বন্ধুরা, দেখো কে সমজিৎ কি বলে। কি সমজিৎ বলছে বাদুর।
বাদুর। আবার কি?
দাঁড়াও একে একে কি
আমি গাছ। আমি বলতাম তো
দেখি এ কি বলছে।
বাদুর।
বলছে বাদুর। এই তুই কি বলবি?
জুতো।
কি বলছি শোন বন্ধুরা, ধাঁধাটা শোনো। ছ পায়ে উড়ে এসে চার পায়ে বসে দু পা ঘষে নোংরা সে ভালোবাসে।
ও জুতো, জুতো, হ্যাঁ জুতো হবে।
একটা ক্লু দিয়ে দিই, আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে।
ঝাড়ু, ঝাড়ু,
না পারবো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি ঝাড়ু উড়ে আসে?
পারবো। ঝাড়ু।
আরে দাঁড়ান না, এক একজনকে বলতে দি,
দাঁড়া দাঁড়া, একে একে জিজ্ঞেস করি, একে একে জিজ্ঞেস করি। তোমার মতে কি আসে?
আমি বলবো, আমি লাইন। হ্যাঁ ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছে। তো বন্ধুরা এরা পারবে, দেখি ও ওই
আমি বলবো,
বিজয় মনে হচ্ছে পারবে, দেখি।
মাকড়সা।
বলছে মাকড়সা। আচ্ছা বিজয় কি বলে দেখতে থাকি, বিজয় কি বলে বন্ধুরা দেখো কি বলে। যদি সঠিক উত্তর দিতে পারে,
তার তুমি নাচ করবা বলে দিচ্ছি এবার।
যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে এরা সবাই হাততালি দেবে।
আর না পারলে আপনি নাচবেন,
তার তুমি নাচ করবা।
হ্যাঁ
ঠিক আছে? আরশোলা।
বলছে আরশোলা। আর যদি তোমরা না পারো গান করে দেখাবে, এক লাইন করে, এক লাইন করে গান করতে
আমরা তো, আপনি তো বলবেন গান করে, ঠিক
ঠিক আছে, ঠিক
হবে,
আছে।
আছে, ঠিক আছে,
ঠিক
ঠিক আছে?
ঠিক আছে,
আছে, কজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ দেখো আরেকজন চলে এসছে, ডন হচ্ছে ডন, এদের সবাই
বলো। আটজন।
गजब बेइज्जती है।
ডন। দেখো
He is a wanted.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দেখতে পাচ্ছ কপালে দেখো। আচ্ছা তুমি বলো কি,
বহু ডন।
Wanted.
তোমাদের তোমাদের কিন্তু আর একটা করে ধরা হবে, ঠিক আছে?
মাকড়ি। তারপর গান করে দেখাবো।
হ্যাঁ এবার তারপরে গান করে দেখাবে, ঠিক আছে? আচ্ছা বলো তোমার কি। বন্ধুরা ধাঁধাটা বলছি, ছ পায়ে উড়ে এসে চার পায়ে বসে দু পা ঘষে নোংরা সে ভালোবাসে।
জুতো।
না উড়ে এসে জুতো হয়নি, তুমি এখানে সাইডে যাও, বলো।
না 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 না, দাঁড়াও একটা বলবো। আসলা টিকটিকি।
টিকটিকি। আচ্ছা টিকটিকি বন্ধু সমজিৎ, বন্ধুরা সমজিৎ বলছে টিকটিকি। তো দেখি এ কি বলছে, বলো কি।
মাকড়সা।
মাকড়সা হয়নি। তুমি কি?
আরশোলা।
আরশোলা হয়নি। দেখি তুমি দেখো এদিকে তাকিয়ে।
ইঁদুর।
ইঁদুর, ইঁদুর। বন্ধুরা বলছে ইঁদুর। তো ইঁদুর হবে বন্ধুরা? কি হতে পারে নাকি ইঁদুর?
সঠিক অ্যান্সার দিয়েছে।
তো মনে হচ্ছে হবে না ইঁদুর।
হবে না, কারণ চার পা।
আচ্ছা,
ছুচো।
ছুচো, ছুচো। দেখো বন্ধুরা, প্রীতম বলছে ছুচো। দেখো, আচ্ছা তোমাদের হয়ে গেছে, দাঁড়াও তোমার হয়ে গেছে। বিজয়, বিজয় লাস্ট, এটা লাস্ট, এইটাই তোমার।
আমার হয়নি এখনো।
আচ্ছা সায়ন কি বলে দেখো।
আরশোলা। আমি বলছি, আমি বলছি।
না তোমাকে ধরেছি তো বলো।
না ধরেনি। ব্যাং।
বন্ধুরা বলছে ব্যাং। না লাস্ট বলো। আসো আসো আসো, সময় দেওয়া যাবে না, যে কোনো একটা উত্তর বলো। বন্ধুরা দেখো পারে কিনা।
আরশোলা।
আরশোলা। তো বন্ধুরা এরা তো কেউ পারলোই না, ঠিক আছে? তোমরা যদি পারো কমেন্টে জানাবে। তো দেখো এরা প্রত্যেকে এক লাইন করে একটু গান করবে শাস্তি হিসেবে, যেহেতু ওরা পারিনি।
হ্যাঁ,
তো প্রথমে সমজিৎ, দাঁড়াও, এক একে একে তোমরা দাঁড়াও, তোমরা এখন বাইরে যাও।
একে একে তো দাঁড়ান, আমরা একটা কথা নিজেদের মধ্যে আলোচনা করে নিই।
হ্যাঁ
একটা নিজেদের মধ্যে প্রীতম এদিকে আয়, কজন আছে?
আমি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, শোন। সা রে গা মা পা ধা নি সা। হ্যাঁ হ্যাঁ, আপনি এক এক লাইন বলেছেন
না না ওরকম করলে হবে না। হ্যাঁ এক লাইন একটা অক্ষর বললে হবে না, এক লাইন।
তো, তো সেটা তো গানের মধ্যে পড়ে।
আচ্ছা বলো, দাঁড়াও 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 দাঁড়াও, একটা বলো। না না ওরকম এক এক লাইন করে বলতে হবে, আমি একটা অক্ষর বলিনি, ঠিক আছে? বলো একটা গান বলো।
ও সখী গো তোমার মন ভরে না,
ঠিক আছে, তুমি হয়ে গেছে, তুমি বলো।
বনকে হাওয়া মে বেজুবান।
বাহ হয়ে গেছে, তুমি আসো।
জানি না।
জানি না ভালো হয়েছে গান, তুমি বলো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
বাহ হয়ে গেছে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেকবু বাদাম।
একটু ভালো করে একটু বলতে হবে বাদাম বাদামটা। এ এ ভালো বলবে বাদাম বাদামটা। দেখো প্রীতম বলছে, বল।
বাদাম বাদাম না, অন্য গান। জানতাম যদি তুই ছেড়ে যাবি, পুষতাম না এই মনে হয়ে।
বাহ তুমি বলেছো।
বলেনি বলেনি।
বলেনি।
দাও আসো আসো।
আমি My favourite গান, যাওয়ার আগে দেখা হলো কথা হলো না, যাওয়ার আগে দেখা হলো কথা হলো না, আর পারি না আর পারি না পারি না আর পারি না।
হ্যাঁ এক লাইন যে কোনো। হ্যাঁ ও ফেভারিট গান তো ঠিক আছে, ও খুব ভালো গলার, দেখতে পাচ্ছ বন্ধুরা গলার স্বরটা খুব ভালো। এবার এই আসো গোলু, এক লাইন এক লাইন পারি না ওইটাই গান হবে। বলো এক লাইন বলো, এক লাইন যে কোনো একটা।
কি বলবো উনি?
বলে দে।
পারালিসা।
ঠিক আছে বন্ধুরা দেখতেই পেলে তো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবে, খুব মজা হলো, আনন্দ হলো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার।